আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু হাড্ডিসার ছাগল দেখাবো, খাসি ছাগল দেখাবো, দাড়ি ছাগল দেখাবো। আপনারা যেগুলো চাইলে মাংস ধরাতে পারেন। তো এই ছাগলগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাটে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছাগল।
আচ্ছা,
ভালো আছেন? কয়টা ছাগল?
ছাগলে পাঁচটা,
পাঁচটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা ছাগল। এগুলো পাঠা না পাটি?
এ পাটি ছাগল। আর দেখি ওইসব ওইসব দেখি লাভ নেই।
পাঁচটায় দাড়ি। কত হইলো তিনটা? কত হইলো ভাই?
তিন হইলো উনিশ হাজার পাঁচশো।
তিনটা উনিশ হাজার পাঁচশো। দর্শক তিনটা হাইলন ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা উনিশ হাজার পাঁচশো হয়ে গেল। আচ্ছা, ওই তিনটা ছাগল যখন কুড়াই করছিলেন কেমন দামে কেনা ছিল কাকা?
ওই উনিশ হাজার টাকা কিনা, আর খরচ বরচ দিয়ে সাড়ে উনিশ।
উনিশ হাজার, মানে অল্প, সাড়ে উনিশ, তার মানে কিছুই তো হলো না।
লাভ হয়নি না, লাভ হয়নি।
ছাগলগুলো তো মোটামুটি বড় আছে দেখলাম।
হ্যাঁ, বড়ই আছে, লাভ হয়নি।
উনিশে হয়ে গেল। এই দুইটা কি?
খাসি
এই দুইটা খাসি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতছে এখনো?
একটা দেওয়াতেই একটা দাঁতে
একটা দাঁত হয়েছে দর্শক, আর একটা দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। খাসি ছাগল জোড়ায় চাচ্ছেন কত?
আছে সাড়ে আঠারো, সাড়ে আঠারো,
সাড়ে সাড়ে আঠারো। আপনারা শুনলেন দর্শক, সাড়ে আঠারো চাচ্ছে জোড়ায়, সাড়ে আঠারো। বেচা বিক্রি নিয়ে কেমন?
সতেরো হলে বেশ পাও।
সতেরো হলে আপনার নিয়ে। শুনলেন দর্শক, সতেরো হলে নিয়ে সতেরো। দেখা দেখি দরদাম চলছে। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাট। হাসিল প্রতি ছাগলে দর্শক তিনশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি ছাগল নেন তার জন্য কম আছে। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস ধরানোর কিছু ছাগল দর্শক, আর ধাড়ি ছাগল। ভাই কেমন আছেন?
ছাগল
ছাগল কয়টা?
ছাগল আছে আমার তিনটা,
তিনটা। এখানে তিনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনটা। এগুলো কয় দাঁত করে?
সমান বয়স, সমান বয়স,
আট দাঁত করে। কি জাতের ছাগল?
দেশি।
দেশি ছাগল। দর্শক আট দাঁত করে আপনারা চাইলে এই ছাগলগুলো নিয়ে মাংস ধরাতে পারেন। দেখতে পাচ্ছেন আট দাঁত করে দেশি ছাগল। তিনটা চাচ্ছেন কত ভাই?
তিরিশ হাজার
তিরিশ চাচ্ছেন, কম বেশি আছে। কত হলে বিক্রি করবে?
দেখা আছে এক হাজার, এক দুই হাজার কম হলে বেশ।
কত? মানে পিস প্রতি এক দেড় হাজার করে কম, তাই তো? আপনারা শুনলেন দর্শক, তার মানে আট করে হলে বিক্রি হবে তিনটা ছাগল। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে বেশ কিছু ছাগল, পাটা আছে, পাটি আছে। ভাই ভালো আছেন? এগুলো কি জাতের ছাগল?
দেশি স্যার।
দেশি। দর্শক আপনারা শুনলেন, দেশি। সবগুলোই কি ধাড়ি?
না, একটা খাসি আছে ভাই,
কোনটা খাসি? এটা খাসি, এটা খাসি। দর্শক আপনারা শুনলেন, এটা খাসি, আর বাদ বাকি সবগুলো দাড়ি। আচ্ছা ভাই, এগুলো দরদাম চলতেছে, এগুলো কয় দাঁত করে?
সমান বয়স ভাই।
সমান বয়স করে। এই ছাগলটা চাচ্ছেন কত?
চোদ্দ। আর এটা বারো হাজার। এটা একই দাম দর্শক, সবগুলো দশ বারো চোদ্দ করে, তাই তো? আচ্ছা, কত করে হলে অ্যাভারেজ বিক্রি হবে বলেন তো?
তার হচ্ছে এক পাঁচশো করে কম হলে বিক্রি হবে।
মানে যদি কেউ কথার কথা যে ছয়টা ছাগল একসাথে নেই, কেমন হবে আনুমানিক?
ওই এক দুশো করে, এক পাঁচশো করে কম,
কম। সেটা কত, দশের নিচে না উপরে?
দশের উপরে।
দশের উপরে। শুনলেন দর্শক, এই যে ছয়টা ছাগল দশের উপরে বেচা বিক্রি হবে, দশের উপরে।
ইয়া কি ভাবলাম বাদ।
দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দরদাম চলছে। পাটা ছাগল, পাটি ছাগল দর্শক, এখানে ছাগল কুড়াই করতেছে বাইরের পাটি, আপনারা দেখতে পাচ্ছেন। বারো বাজার ছাগলের হাট থেকে ঝিনাইদহ জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। কাকা, এটা ধাড়ি না খাসি?
খাসি,
খাসি দর্শক, খাসি। আর এটা দুইটাই খাসি দর্শক, দুইটাই খাসি।
ওটাও খাসি।
কয় দাঁত করে?
এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
একটা দুই দাঁত আর একটা চার দাঁত। এই চার দাঁতের এটা চাচ্ছেন কত?
ষোলো হাজার।
ষোলো হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি পনেরো,
পনেরো হলে বিক্রি হবে দর্শক, পনেরো। ষোলো চাচ্ছে। আর এই যে দুই দাঁতের এটা চাচ্ছেন কত?
এগারো হাজার।
এগারো। বেচা বিক্রি
দশ হলে বেচবো।
দশ হলে বিক্রি হবে দর্শক, দশ হলে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা ছাগল। তো কি জাতের ছাগল, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রকম নিয়ে যাচ্ছে। আপনি কেমন আছেন?
এগুলো কি জাতের ছাগল?
এগুলো দেশে মাল,
দেশি মাল দর্শক, দেশি ছাগল আপনারা শুনলেন। খাসি না হেলন?
দুটো খাসি,
দুইটাই খাসি। কয় দাঁত করে?
ছয় দাঁত করে,
ছয় দাঁত করে দর্শক, দুইটাই খাসি, ছয় দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো চাচ্ছেন। জোড়াটার গায়ে গোস্ত আছে কতটুকু?
একটার গায়ে কুড়ি কেজি আছে আর একটার গায়ে ষোলো কেজি আছে।
তার মানে ছত্রিশ কেজি গোস্ত আছে। এখন কত হলে বিক্রি হবে একদম বলেন?
চৌত্রিশ হাজার বলছে, ছত্রিশ হাজার হলে বেচবো।
চৌত্রিশ হাজার বলতেছে দর্শক, ছত্রিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পাঠা ছাগল, পাটি ছাগল।